আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো, এটা যেমন খেতে মজা তেমনি তৈরি করতে সহজ। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কচি আমের কুচি আচার। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 4টি কাঁচা আম। তো আমগুলোকে এখন আমি ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। আর আম কিন্তু আপনার হাতে কাটা সম্ভব না এইভাবে ঝুরি করে, তো অবশ্যই এই হ্যান্ড কাটার দিয়ে কেটে নেবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর ঝুরি ঝুরি করে কাটা হচ্ছে। আর এই আমের আচারটা খেতে যে এত মজার, এত সুস্বাদ, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর তৈরি করতে তো ভীষণ সহজ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনার আচারটা তৈরি করে নেওয়া যাবে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে। এটা আপনার রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, শুকিয়ে নেওয়ার কোনো ঝামেলা নেই, একদম চটজলদি আচারটা আপনার তৈরি করা যায়। তো আমগুলো আমার ঝুরি করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এর মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার 2 টেবিল চামচ। ভিনেগারটা দিয়ে এখন আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। তো ভিনেগারের মধ্যে আপনার পানিটা অ্যাড করে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য আমটাকে রেস্টে রেখে দিব। এতে করে সুবিধা হবে, আমটা আপনার একটু হার্ড হবে, যেটা আপনার আচার বানাতে গেলে আপনার ভেঙে ভেঙে যাবে না বা একদম গলে যাবে না। আর যদি এই প্রসেসটা আপনার মেনটেন না করেন তাহলে কিন্তু দেখবেন যে আমের আচারটা যখন বানাতে যাবেন তখন একদম আপনার ম্যাশ হয়ে যাবে, গলে যাবে, তখন কিন্তু আর আচার হবে না, তখন আম সত্ত্ব হয়ে যাবে। তো আমি রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। তো এখন আমটা আমি পানি থেকে ঝরিয়ে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আবারও বলছি, আমি যে ভিনেগার দিয়ে পানি এসার মধ্যে আপনার 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা কিন্তু অবশ্যই আপনার করতে হবে, তা না হলে কিন্তু এই ঝুরি আচারটা হবে না, শেষে আপনার আমসত্ত্ব হয়ে যাবে। আর এইভাবে যদি আপনি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখেন তাহলে আমটা একটু হার্ড হবে আর আপনার আচার বানাতে গেলে আমটা আপনার ম্যাশ হয়ে যাবে না। তা এখন একটা কড়াই নিয়ে নেব আমি। তো কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব শুকনা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। তো শুকনা লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি খেজুরের গুড়। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী আপনার চিনি বা খেজুরের গুড়টা অ্যাড করে দিবেন। আমি আচারের স্বাদ বাড়ানোর জন্য খেজুরের গুড় প্লাস হচ্ছে চিনি দুটোটাই অ্যাড করে নিলাম। আমি যেমন মিষ্টি পছন্দ করি আমি ওই হিসেবে আপনার চিনি এবং খেজুরের গুড়টা অ্যাড করেছি। তো এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন আমি আমটা দিয়ে দিলাম।
আর চিনি আর খেজুরের গুড়টা কিন্তু তেলের মাঝে দিয়ে খুব বেশি আপনার ভাজা ভাজা করতে যাবে না, তাহলে কিন্তু খেজুরের গুড় আর চিনিটা কিন্তু কালচে হয়ে যাবে, পুড়ে যাবে। তো এর মাঝে আমি লবণটা অ্যাড করে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়েছি আমি শুকনা লঙ্কার গুঁড়ো, কারণ আচারটা একটু ঝাল ঝাল হবে, আর ঝাল ঝাল করলে ভালো লাগে খেতে আচার। তো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আম থেকে যেই পানিটা উঠেছে এই পানিতে আপনার আচারটা তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। আর এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যতটা পানি উঠেছে এই পানিতে আচারটা হয়ে যাবে। তো এর মাঝে এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। আর আচারের কিন্তু মেন স্বাদই এনে দেয় পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যদি অ্যাড না করেন তাহলে কিন্তু আচারটা খেতে সুস্বাদ হবে না, খেতেও ভালো লাগবে না। তা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আচারটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু আমটা আপনার একদম গলে যাবে, তখন আর আচারটা হবে না। তো পানিটা কিন্তু একদম শুষে গেছে। তো আচারটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে। তো এর মাঝে ওঠানোর আগে আবারও আমি একটু পাঁচফোড়নটা অ্যাড করে দিলাম। পাঁচফোড়ন কিন্তু আমি এখানে 2 ধাপে অ্যাড করলাম। প্রথমে হচ্ছে আম থেকে যখন আপনার পানিটা ছেড়ে দিয়েছিল তখন একবার অ্যাড করেছি 1 টেবিল চামচ, আর আচারটা নামানোর ঠিক 2 মিনিট আগে আমি অ্যাড করলাম পাঁচফোড়নটা। তো দেখতেই পাচ্ছেন আচারটা কেমন হয়েছে। তো এখন এটাকে আমি সার্ভ করব। দেখতেই পেলেন কত সহজে আমি চটজলদি কচি আমের কুচি আচারটা তৈরি করে নিলাম। এই আচারটার আমি যেভাবে আপনাদেরকে তৈরি করে দেখাইছি এর চেয়ে সহজ আমের আচারের recipe আর হয় না। আর দেখতেই পাচ্ছেন একটা আমের আপনার যে ঝুড়ি ঝুড়ি করেছি একটুও কিন্তু আপনার গলে যায়নি। এটার মেন কারণই হচ্ছে ভিনেগারে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তা আমার এই আচার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে চলে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।